নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। প্রেমের সম্পর্কে প্রতারিত হয়ে চরম সিদ্ধান্তের চেষ্টায় এক যুবতী। তুলকালাম ধলাই সমষ্টিতে 26-এর বিধানসভা নির্বাচনকে ঘিরে টিকিটের দাবিদারদের মধ্যে তীব্র প্রতিযোগিতা। সড়কের বেহাল দশা হাইলাকান্দি জেলার কাটলিছড়া বাইপাস থেকে নতুন বাজার পর্যন্ত, গ্রামবাসীদের ক্ষোভ চরমে। 18 দিনের মাথায় বরখলার সোনাপুরে জমি বিবাদ নিয়ে হত্যাকাণ্ডে জড়িত আরও দুই অভিযুক্তকে আটক করল ভাঙ্গারপার পুলিশ। এবার সংবাদ বিস্তারিত। কাছাড়ের কালাইন মৌগ্রামের বাসিন্দা জনৈকা বৈষ্ণব পদবীধারী মেয়ের সঙ্গে গুমরার সঞ্জীব বৈষ্ণবের দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। দুজনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কও গড়ে উঠেছিল। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সেই মেয়েটির সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিল সঞ্জীব। বহুদিন ধরে চলছিল তাদের সম্পর্ক। কিছুদিন আগে সেই মেয়েটি প্রেমিক সঞ্জীবকে বিয়ের প্রস্তাব দিলে সে তাতে অস্বীকৃতি জানায়। প্রেমে প্রতারিত হয়ে শুক্রবার বিকেলে সেই যুবতী গুমরা বাজারে বিষাক্ত ওষুধ সেবন করে জীবনের চরম সিদ্ধান্তর চেষ্টা চালায়। ঘটনা খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সেই মেয়েটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়েছে। বর্তমানে সেই মেয়েটি চিকিৎসাধীন রয়েছেন। তিনি প্রশাসনের কাছে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। এ খবরে নড়েচড়ে উঠেছে বরাক উপত্যকা। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে আসুন কিছু কথা শুনি।
আমার সাথে রিলেশন করছে। আমার দিনের পর দিন যেখানে বসে রাখছে, বাড়িতে নিছে, টুল গেটে রাখছে, সাপ্লাই রাখছে, খাসিরা ধরছে, কুমড়ো ম্যাডামে ধরছে। আমার কাছে বিয়ে করবো সব কিছু কইরা আমার কাছে টাকা নিছে, খানের তা নিছে, মোবাইল নিছে। আমি না গেলে আমার তো সব ব্ল্যাকমেল করতো, ওইখানে কথা মতো যেতাম, কিন্তু হ্যাঁ কথা মতো গিয়া আজকে হ্যাঁ ওই থানার সামনে কয় আমার হ্যাঁ টাকার বিনিময়ে আনছে। স্যার মনে হবে কেউ মিশা কথা কয় না, আমি সত্যি করে ভালোবাসি। হ্যাঁ আমার এরকমটা দেখাইছে, আমি টাকা লাগিয়ে আনছি না। এর নাম সঞ্জিত, হে আমার লগে বেইমানি করছে। আমি আগে কইছি তুমি যদি আমার বেইমানি করো আমি মরে যাবো। কইছে প্লিজ শোনা, মরিস না। আমার কাছে প্লিজ শোনা, মরিস না, তোর আমি ধোকা দিতাম না, তুই মরলে আমি ফাঁসি যাইমু। এর লাগে আগে একটা মেয়ে ফাঁসি লাগিয়ে মরছে। হ্যাঁ কইছে আগে একটা মরছে, কইছে তুই মরছে আমি ফাঁসি যাবো, প্লিজ না।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন? আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ। 26-এর বিধানসভা নির্বাচনের দিনক্ষণ এখনও নির্ধারিত না হলেও টিকিটের দাবিদারকে নিয়ে ধলাইয়ের বিভিন্ন সম্প্রদায়কে বিভাজনের চেষ্টা অব্যাহত রয়েছে বলে অভিযোগ। নমশূদ্র, পাটনি, যোগী, সাঁওতাল, মণিপুরী সহ নেপালি চা জনগোষ্ঠী পাহাড়িদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে উঠে পড়ে লেগেছে একটি চক্র। যদি সম্প্রদায়কে বিভাজন করা হয় তাহলে ধলাই সমষ্টিতে নমশূদ্র সম্প্রদায়ের সমাজ পাটনি সম্প্রদায়ের থেকে এক ধাপ এগিয়ে রয়েছে। তবে গত বৃহস্পতিবার 26-এর নির্বাচনে বিজেপি প্রার্থী নির্বাচন নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। এই সভায় নমশূদ্র পাঁচ সমাজের নাম, পূর্ব ধলাইয়ের নাম উল্লেখ করে কে বা কারা এই সভার আয়োজন করেছে তাও জানেন না নমশূদ্র পাঁচ সমাজ পূর্ব ধলাইয়ের কর্তা ব্যক্তিরা। তবে এই নমশূদ্র সমাজের অধিকাংশ লোক ধলাইয়ের স্থায়ী বাসিন্দাকে তাদের প্রতিনিধি হিসেবে চাইলেও বাগড়া দিতে চাইছে অন্যরা। এবার নমশূদ্র পাঁচ সমাজ বিজেপি প্রার্থী হিসেবে তাদের সমাজ থেকেই একজনকে চাইছেন। তবে এই সমাজ থেকে যিনি প্রার্থী হবেন তার পকেট মানি বা মূলধন হিসেবে থাকবে এই সমাজের ভোট, কারণ নমশূদ্র আর পাটনি ভোট একত্রিত হলেই কেল্লা ফতে। এ নিয়ে নমশূদ্র পাঁচ সমাজ শুক্রবার দিনে এক সভা করে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। ধলাই থেকে নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি প্রীতম কুমার নাথের প্রতিবেদন।
কমলাকান্ত সরকার, বনরাজ পাঁচ সমাজের সেক্রেটারি। ডেটটা আছেন 6 তারিখে যে এখানে যে প্রোগ্রামটা হয়েছিল, কোন দলে করেছে জানি না। ওখানে আমার একটাই দুঃখের ব্যাপার যে দীপক রায় বলে একজন আমাদের নামটা বিক্রয় করেছে। আমাদের অর্গানাইজেশনটা টোটালি নন পলিটিক্যাল অর্গানাইজেশন। উনি কোথা থেকে পেলেন? উনি আমাদের অর্গানাইজেশনের নাম নিয়ে উনি কথা বলেছেন। আমি ওনাকে ধিক্কার জানাই। নেক্সটে আমরা এটা বৃহত্তর আন্দোলনে নিয়ে যাব, এটা ওনাকে ছাড়বো না।
কোথা থেকে অন্তর্ভুক্ত? অন্তর্ভুক্ত হলে আমরা জানি না। কালকে যে মিটিং হয়েছে, তারা ওনাদের যে সভা হয়েছে, আমরা তো কিছু জানি না, কোনো ইনফরমেশন নাই। উনি কোথা থেকে এসে আমাদের বনরাজের নাম উল্লেখ করে ফেলেছেন? সব মিডিয়াতে উনি ছড়াছড়ি চলছে। ওনারে আমি ধিক্কার জানাই। নেক্সটে আমরা আগামীতে ওনাকে ডাকবো, ওনার সম্বন্ধে স্পষ্টীকরণ আমরা চাবো ওনার কাছে।
আমি বনরাজ পাঁচ সমাজ নমশূদ্র উন্নয়ন সমিতি পূর্বধলায় সভাপতি। গতকাল বড়াইবস্তি জিপি সংলগ্ন কমিউনিটি হলে যে সভা আয়োজিত হয়েছিল, কে বা কারা আয়োজিত করেছে, আহ্বায়কের নামটা আমরা এখনও পাইনি। সেই সভায় আমাদের বনরাজ পাঁচ সমাজকে মিসইউজ করা হয়েছে। বনরাজ পাঁচ সমাজ একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন। আমাদের উদ্দেশ্য সমাজ উন্নয়ন, সমাজের ভালো কাজ করা। আমরা সরাসরিভাবে কোনো রাজনৈতিক দলের সাথে আমরা যুক্ত নয়, কিন্তু গতকাল যারা সভা করেছে সেই সভায় আমাদের সেই অর্গানাইজেশনটাকে মিসইউজ করেছে এবং নমশূদ্র সম্প্রদায়ের সম্পর্কে অনেক কিছু বলেছে। সেই জন্য আমরা সেখানে মূল বক্তা যে দীপক রায় যে বক্তব্য রেখেছে, সেই বক্তব্যে আমরা খুবই দুঃখিত। সে শুনেছি আমাদের বিজেপির পালংঘাট মণ্ডলের একজন সেক্রেটারি, সেই সমস্ত সেক্রেটারি হয়ে এই সমস্ত বক্তব্য রাখায় আমরা দীপক রায়ের সেই মন্তব্যকে আমরা ধিক্কার জানাই। তৎসঙ্গে আমি সমস্ত নমশূদ্র সম্প্রদায়কে বলবো, আমরা কারো কাছে আমরা বিকৃত নয়, আমাদের যে কে ইউজ করবে সেটা আমরা মেনে নিতে পারবো না। সেই জন্য আজকে আমরা সমবেত হয়েছি। আর আমাদের একটা খুবই দুঃখিত একটা ব্যাপার, যেটা আজকে আমরা সে দীপক রায়কে আমরা বলেছিলাম এসে আমাদের সঙ্গে একটু যোগাযোগ করার জন্য। দীপক রায় অনুপস্থিত থাকে, মোবাইলে আমরা অনেক চেষ্টা করেছি তাকে যোগাযোগ করার জন্য, কিন্তু আমাদের সেই মোবাইলে কোনো উত্তর দেয় নাই, আমাদের মোবাইলটাকে এসে একবার রিসিভও করে নাই।
হাইলাকান্দি জেলার কাটলিছড়া বাইপাস থেকে দীননাথপুর হয়ে নতুন বাজার পর্যন্ত সড়কের বেহাল দশা নিয়ে গ্রামবাসীদের ক্ষোভ চরমে। গর্ত, কাদা ও ধুলায় ভরা এই রাস্তায় প্রতিদিন স্কুলগামী শিক্ষার্থী, রোগী ও সাধারণ মানুষ পড়েছেন চরম ভোগান্তিতে। সরকারি সূত্রে জানা গেছে, রাস্তা সংস্কারের জন্য বরাদ্দ থাকলেও স্থানীয় ঠিকাদার রাজু চৌধুরীর তত্ত্বাবধানে নিম্নমানের কাজের ফলে কয়েক মাসের মধ্যেই রাস্তা ভেঙে পড়েছে বলে অভিযোগ। শনিবার দীননাথপুর বাজার এলাকায় শতাধিক গ্রামবাসী প্রতিবাদে সামিল হয়ে ঠিকাদারদের বিরুদ্ধে দুর্নীতি ও অবহেলার অভিযোগ তোলেন। প্রতিবাদকারীরা সতর্ক করে বলেন, এক মাসের মধ্যে মেরামতের কাজ শুরু না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। এলাকাবাসীদের অভিযোগ, রাস্তাটির এমন অবস্থার কারণে পরিবহন ও ব্যবসা বাণিজ্যে বিপর্যয়ে নেমে এসেছে। তারা প্রশাসনের কাছে দ্রুত ও স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিনাজপুরবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিনাজপুরবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের এই রাস্তা নির্মাণ করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের এই রাস্তা নির্মাণ করতে হবে, করতে হবে, করতে হবে। তাহলে আমাদের এই সংগ্রাম চলছে, চলবে, চলবে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কাঠলীছড়া বাইপাস থেকে দীননাথপুর বাজার ঢুকিয়া আনন্দবাজার হইতে যে রাস্তাটা, এই রাস্তার কাজটা আমাদের রাজু চৌধুরী কন্ট্রাক্টরে এই রাস্তার স্ট্যান্ডার্ড মারিয়া তাই নিজে কাজটা করতো, কিন্তু কাজটা এমনভাবে হয়েছে কাজটা যে যে জায়গাতে এই কাজটা স্টার্টিং হয়েছে এখান থেকে লাস্ট দিকে যাওয়ার আগে এই দিকের কাজটা আবার খারাপ হয়ে গেছে গিয়া, পুরা বড় বড় গাতা উতা, মানে গাড়ি গুড়ি চলাচলের খুব কষ্ট, মানে রাস্তার অবস্থা এত খারাপ, মানে আপনারা দেখবা রাস্তাটা যাওয়ার সময় তো বা আওয়ার সময় যে রাস্তাটা কীরকম কাজ হইল, মানে 6-7 মাস গেছে না কাজটা মানে একদম ফাটিয়া সাটিয়া বেকার হয়ে গেছে। এরকম কাজ আমি আমার বয়সের মাঝে, আমার এই বয়সের মাঝে আমি কোনো জায়গায় দেখছি না যে এইলা কন্ট্রাক্টরের কাজ আমি আর দেখছি না যে কোনো জায়গা এত মানে ফসা কাজ, যার কারণে আজকে এই প্রতিবাদ আমরা করিয়া।
আচ্ছা, এই বিষয় নিয়ে আপনার স্থানীয় বিধায়কের কোনো নজরে দিয়েছিলেন কি?
আমার আগলাপুর কাটলিছড়ার সমষ্টির সম্মানীয় বিধায়ক হাজী সুজামুদ্দিন লস্কর তাই এই রাস্তাটা তাই নিজে বহুত কষ্ট মষ্ট করে রাস্তাটা আমরা লাগি তাই আনছেন, কিন্তু টেন্ডার মারিয়া তো একজন কন্ট্রাক্টরের দরকার কাজটা করতে, কিন্তু রাজু চৌধুরী পাইছেন। এই কাজের লাগে আমরা কাটলিছড়ার বিধায়কে বেজান তাইনও প্রতিবাদ করাইছেন, আমরা কইছেন যে কাজটা বালা অনি না অনি দেখার লাগে, কিন্তু গ্রামবাসী মানুষের মানে একটা দুলাবালি দিয়া এই ঠিকাদারে কাজটা করছে। কিন্তু আমরাও এই সময় প্রায় অন্য কাজে ব্যস্ত আসলাম, যার কারণে পুরা দেখছি না। যেদিনকে আমরা বাধা বিঘ্ন করছি কিন্তু আমরা লোকাল মানুষও কইছেন না এখন থেকে কাজটা ভালো হইব, দুই চারজন মানুষে কইছেন, যার কারণে এই রাস্তাটা তারা মানে একটা সূত্রপাত পাই এই যে রাস্তার যে দুর্নীতিটা হয়েছে, যার কারণে আজকে আমরা এই লাইভের মাধ্যমে কইয়ার যে আমরা বিধায়ক সুজামুদ্দিন লস্কর দে যদি তান আমরা লাগে বিরাট কষ্ট মষ্ট করছেন, এই রাস্তাটাও আমরা পাইছি, আমরা বিরাট তানে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু যদি এই রাস্তার যে এই কন্ট্রাক্টরে যদি কাজটা এক মাসের ভিতরে না করেন তাহলে কিন্তু আমরা আরও বড় আন্দোলন করবো, করতে আমরা বাধ্য।
18 দিনের মাথায় বরখোলার সোনাপুরে জমি বিবাদ নিয়ে হত্যাকাণ্ডে জড়িত আরও দুই অভিযুক্তকে আটক করল ভাঙ্গারপাড় পুলিশ। আফাস আলী হত্যাকাণ্ডে আটক দুই অভিযুক্তরা হল লীলা বেগম চৌধুরী ও নাসিম আহমেদ চৌধুরী। পুলিশ তাদের আটক করার পর আদালতে তুলে জেলে প্রেরণ করা হয়েছে। উল্লেখ্য, এ খুনের ঘটনা এখন পর্যন্ত 3 অভিযুক্তকে আটক করলেও ফেরার রয়েছে আরও 8 জন। খুনের ঘটনার দিন গ্রেফতার করা হয়েছিল বছর 65-র তাজউদ্দিনকে। উল্লেখ্য, গত 21শে অক্টোবর তারিখে মঙ্গলবার সকাল 8টা 30 মিনিটে দুই বাড়ির সীমানা নিয়ে তাজউদ্দিন ও আফাস আলীর মধ্যে প্রথমে বাকযুদ্ধ, পরে অস্ত্রশস্ত্র নিয়ে শুরু হয় তুমুল মারপিট। এই মারপিটের ঘটনায় প্রাণ যায় আফাস আলীর। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কাটিগড়া সার্কেল ম্যাজিস্ট্রেট, বরখোলা থানার ওসি ও ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির ইনচার্জ গোবিন্দ শীল সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃত ব্যক্তিকে উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছিল। এদিন বিকেলে ভাঙ্গারপাড় পুলিশ আটক করে হত্যাকাণ্ডে জড়িত মূল অভিযুক্ত তাজউদ্দিনকে। এরপর 6 নভেম্বর ভাঙ্গারপাড় পুলিশ অভিযান চালিয়ে লীলা বেগম চৌধুরী ও নাসিম আহমেদ চৌধুরীকে আটক করে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। শিলচরের গুরুচরণ কলেজ, বর্তমানে যাকে গুরুচরণ বিশ্ববিদ্যালয় বলা হয়ে থাকে, এর বিবিএ বিভাগের সর্বশেষ ফলাফলে প্রথম স্থান অর্জন করেছেন শ্রীভূমির অয়ন সূত্রধর। তার অসাধারণ সাফল্যে তিনি সবার নজর কেড়েছেন। অয়ন সূত্রধর তার সেশনে সর্বোচ্চ মোট নম্বর পেয়ে মেধা তালিকার শীর্ষস্থান দখল করেছেন। তিনি শ্রীভূমি জেলার এএসটিসি বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকার বাসিন্দা উজ্জ্বল সূত্রধর ও রুমা সূত্রধরের একমাত্র পুত্র। অধ্যবসায়, নিষ্ঠা ও নিয়মিত পরিশ্রমের মাধ্যমে এ কৃতিত্ব অর্জন করে অয়ন নিজের পরিবার, শিক্ষক ও এলাকার গর্বের কারণ হয়ে উঠেছেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। প্রেমের সম্পর্কে প্রতারিত হয়ে চরম সিদ্ধান্তের চেষ্টায় এক যুবতী। তুলকালাম ধলাই সমষ্টিতে 26-এর বিধানসভা নির্বাচনকে ঘিরে টিকিটের দাবিদারদের মধ্যে তীব্র প্রতিযোগিতা। সড়কের বেহাল দশা হাইলাকান্দি জেলার কাটলিছড়া বাইপাস থেকে নতুন বাজার পর্যন্ত, গ্রামবাসীদের ক্ষোভ চরমে। 18 দিনের মাথায় বরখলার সোনাপুরে জমি বিবাদ নিয়ে হত্যাকাণ্ডে জড়িত আরও দুই অভিযুক্তকে আটক করল ভাঙ্গারপাড় পুলিশ। এসএসসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু সংবাদের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।